নাম্বারে কেউ যদি সেন্ড মানি বা ক্যাশ ইন করতে চান তাহলে ভাইয়ার যে নাম্বারটা দিছে 01856094092, এই নাম্বারের বাইরেও অন্য কোনো পার্সোনাল নাম্বার আপনি লেনদেন করবেন না। যদি আপনাকে কেউ অন্য কোনো পার্সোনাল নাম্বার বা অন্য কোনো বিকাশ নাম্বার দিতে চায় যে এই নাম্বারে টাকাগুলো দেন, এই নাম্বারের বাইরে সাথে সাথে আমাকে একটু ইনফর্ম করবেন। আর নয়তো শওকত ভাইয়ের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ দিয়ে দয়া করে শওকত ভাইয়ের কাছে কেউ অর্ডার দিবেন না, কারণ ভাইয়া অনেক ব্যস্ত থাকে। আপনার অর্ডারের যে পণ্যগুলো হয়তো সঠিক সময় আপনার কাছে যাবে না, এই কারণে আমাদের কল সেন্টারে চারজন লোক বসা আছে, চারজন লোক আপনার যে মেসেজ দিবেন মেসেজে রিপ্লাই দিবে। যদি কল ধরতে দেরি হয় আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের যারা প্রবাসে থেকে আপনারা আমাদের থেকে পণ্য ক্রয় করেছেন। আর অনেকে জিজ্ঞাসা করতেছেন যে দেশের বাইরে থেকে আমি কীভাবে অর্ডার করব। আপনি শুধু হোয়াটসঅ্যাপে যেখানে পাঠাবেন, বাংলাদেশের 64 ডিস্ট্রিক্টে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনার নাম, ফোন নাম্বার, থানা, জেলা, বাসার ঠিকানাটা দিয়ে দিবেন এবং কয় কেজি আম সেটা দিবেন, আমরা আপনার বাসায় পণ্যটা পাঠিয়ে দিব। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বেয়ারিশ মা বাবাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো ইনশাল্লাহ আবারও বলছি যে আপনারা যারা আমের সাথে দুধ খেতে চান, বাংলাদেশে বিদেশ থেকে ইম্পোর্টেড করা সকল ধরনের একেবারে নির্ভরযোগ্য সকল ধরনের দুধ পাবেন আপনার বাড়ির জন্য। এবং আমেরিকান ট্যাং এবং বাহরাইন ট্যাং, যে ধরনের ট্যাংই চান না কেন সব ধরনের ট্যাং আছে। গরমের দিনে বাসা একটা ট্যাঙ্ক থাকা মানে মেহমানদারির ঝামেলা নিশ্চিত থাকা। তো যাই হোক, আর আম তো রয়েছেই, এই সিজনে আম শেষ হয়ে যাবে হয়তোবা এই রানিং মাস বা এক সপ্তাহ দুই সপ্তাহ থাকবে। তো আম শেষ হয়ে যাওয়ার আগে অন্তত 10 কেজি আম আপনার পরিবারের জন্য বা প্রতিবেশীর জন্য বা আত্মীয় স্বজনের জন্য অর্ডার করতে পারেন। মানুষের খাওয়ার দোয়াটা হচ্ছে সবচেয়ে বড় দোয়া, মানুষের অন্তর রুহ দোয়া করবে। তো আপনারা, আমি আবারও বলছি, আমার দোকান থাকলে হয়তো আমি 100 টাকাও বিক্রি করতে পারতাম, কিন্তু যেহেতু কুরিয়ারে যায়, কুরিয়ারে অনেক টাকা খরচ নিয়ে যায়, 20 কেজিতে প্রায় 800 টাকার মতো চলে যায়। এরপরে হচ্ছে আপনার ক্যারেটটা আছে, ক্যারেটও কিনতে হয় 220 টাকা করে। সব কিছু মিলিয়ে ছাপিয়ে আমাদের সামান্য একটি অংশ থাকে, যে অংশটা বেওয়ারিশ মা বাবার জন্য যায়। তাই এই আমের সিজনে শুধু আম ভোগ করে নয়, অন্য মানুষের চিকিৎসা, থাকা খাওয়া সেটাও হবে যদি আপনারা একটু ক্রয় এখান থেকে করেন, চেষ্টা করবেন যদি সম্ভব হয়। কোনো জোর নেই, কোনো দাবি নেই, কারণ আমাদের বাংলাদেশে যে আমরা চ্যারিটেবল কার্যক্রম যারা করি সবাই কিন্তু যে কাজে কোনো দুর্গন্ধ আসে না, শরীরে পচা গলা কিছু লাগবে না, ভয় লাগবে না বা ঘৃণা লাগবে না, পায়খানা প্রস্রাব করে পরিষ্কার করতে হবে না, ওইগুলো সবাই করতে চায়। কিন্তু যেগুলো ভয়ঙ্কর সিভিয়ার, সরকারিভাবেও বাংলাদেশে কোনো বেওয়ারিশ হাসপাতাল নেই এবং কোনো সংস্থা এই হাসপাতাল যদি পরিচালনা করতো, আমরা তাদেরকে মানুষগুলোকে বুঝিয়ে দিয়ে আমরা এটা বন্ধ করে দিতাম, এটারও কোনো প্রয়োজন ছিল না। তো কেউ না কেউ হয়তো বা এগিয়ে আসবে, ততক্ষণ পর্যন্ত যদি সম্ভব হয় পাশে থাকবেন, আম ক্রয় করবেন। সর্বোচ্চ আমের যে রেট, সেই রেট থেকে নেমে এসে আমরা সর্বনিম্ন রেটে অবস্থান করছি 150। আশা করি রেটে আপনারা অনেক জায়গায় খেয়াল করবেন, ইচ্ছে কমে হয়তো বা আর কোথাও কেউ দিতে পারবে বলে আমার মনে হয় না। তো ইনশাল্লাহ আপনারা পাশে থাকবেন, আপনাদের পাশে নিয়েই এই বেওয়ারিশ হাসপাতালটা যতটুকু সম্ভব আল্লাহ পাক আমাদের ভাগ্যে রাখছে, আমরা এগিয়ে নিয়ে যাব। তো ইনশাল্লাহ আমাদের যারা এমপ্লয় রিসেপশনে বসে আছে তারা অর্ডার কাটার জন্য বসে আছে, আপনারা অর্ডার করুন, অথবা আমাদের pallibanglabd.com নাকি ওই ওয়েবসাইটে যান, অথবা সরাসরি এই দুটি নাম্বারে ফোন করুন, একটি মেসেজ দিয়ে রাখেন।
জি, পল্লী বাংলা
ইনশাল্লাহ এই সিজনে বেওয়ারিশ মানুষদের মুখে হাসি ফুটুক, সামান্য 10 কেজি আম কিনে হলো। ধন্যবাদ সবাইকে, যে যেখান থেকে দেখছেন আমাদের জন্য দোয়া করবেন। এই বেওয়ারিশ মানুষ, মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া অবশ্যই আপনাদের জন্য রয়েছে। যারা ক্রয় করছেন না, আমাদের এই ভিডিও দেখছেন, শেয়ার করছেন, তাদের জন্য অনেক ভালোবাসার দোয়া। আল্লাহ পাক পরকালে যাতে এটার উত্তম জাযা খায়ের আমাদের দান করে। ধন্যবাদ সবাইকে, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন যে কোনো ঝামেলার জন্য।
শাহিন শাহিন সাকিব ভাই বলতেছেন দুবাই থেকে দুধ আর ট্যাঙ্ক পাঠাতে পারবেন উনি, আপনারা কি নেবেন ওরকম
হ্যাঁ জি ঠিক আছে ভাই, আপনি আমাদের শাহিন সাকিব ভাই, আপনি দুবাই থেকে ট্যাং এবং যে দুধ পাঠাতে পারবেন বলছেন, আমাদের নাম্বারটা নিয়ে যান, ভাইয়ের নাম্বারে কথা বলবেন, নাম্বারটা দিয়ে দেন আপনার,
হোয়াটসঅ্যাপে আমার নাম্বারে বা ওনার। জি ভাইয়া, 01816822372। আবারও বলছি 01816822372। এটা তো হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমার সাথে যোগাযোগ করেন, আর অথবা ওই নাম্বারগুলোতে মেসেজ দিলে হবে।
অথবা এখানে মেসেজ দিলেও হবে।
ধন্যবাদ।
জি জি।
আর আমাদের এখানে রুগী আনার প্রসেসটা বলে দেন।
আর আমাদের এখানে রুগী, হ্যাঁ আচ্ছা, আমাদের এখানে রুগী আনার প্রসেস হচ্ছে ওই যে ঢাকাতে একটা বৃদ্ধাশ্রম নিয়ে ঝামেলা হওয়ার পরের কারণে সরকার কিছু নিয়মকানুন দিয়েছে, সেই নিয়মকানুনের বাইরে আমরা যেতে পারি না।
অনেকে বলতেছে মানে আমরা তো বাইরে গিয়ে সাহায্য করতে পারি না,
কোথাও থেকে এরকম রুগী দেখলে পচা গলা পোকা খেয়ে ফেলছে, একদম বিভৎস অবস্থা আছে, প্রথমে থানায় একটা জিডি করবেন, তারপরে আপনারা যে কোনো একজন এখানে এসে দিয়ে যাবেন। যিনি দিয়ে যাবেন তার ভোটার আইডি কার্ডটা আমরা সংরক্ষণ করি ফটোকপি, কারণ যখন থানা থেকে ইনকোয়ারি হয় যে এই রুগীটা কীভাবে আসলো, কে দিয়ে গেছে, তখন আমাদেরকে সাবমিট করতে হয়, এবং মারা যাওয়ার পরে কে দিয়ে গেছে, কোথা থেকে আসছে সেটাও সাবমিট করতে হয়। এই জন্য চাইলেও আমরা অনেক কিছু করতে পারি না, কিন্তু কেউ এরকম রোগী দিতে হলে আপনারা থানায় অবশ্যই জিডি করে ওই জিডি কপি মূলে একজন এসে আমাদের এখানে দিয়ে যেতে হবে। প্রসেসিং এটাই, অন্য কিছু না। আর আমাদের হাসপাতালের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে চাইলে, কোনো সহায়তা নিয়ে পাশে দাঁড়াতে চাইলে, কিংবা রোগী দেখতে চাইলে, বা হাসপাতাল সম্পর্কে কোনো তথ্য জানতে বা নিতে দিতে চাইলে আমাদের হাসপাতালের নাম্বার 01819832832।
9
আবার বলছি, হাসপাতালের হোয়াটসঅ্যাপ নাম্বার 01819832832। এই নাম্বারে হাসপাতালে যোগাযোগ করবেন। আর পল্লী বাংলার পণ্য কিনে বেওয়ারিশ মানুষদের পাশে থাকতে হলে এই নাম্বারে অর্ডার করবেন।
বাচ্চাদের দুধ কি কি আছে?
আর বাচ্চাদের দুধ, এখানে সব ধরনের দুধ আছে, ল্যাকটোজেন আছে, বায়োমিল আছে, মাইকিড আছে, সেরিল্যাক আছে, পেডিয়াশিওর আছে, সকল ধরনের বাচ্চাদের দুধ পাওয়া যাবে। আপনার যা চাইবেন এখানে আমাদের এখানে সব কিছুই আছে, সব কিছু দেওয়া যাবে। এছাড়াও আমাদের, আমি একটু দেখাই ভিডিওটি শেষ করে দেওয়ার আগে আপনাদের এখানে একটু আমি দেখাচ্ছি। আমাদের এখানে আপনি সকল ধরনের চকলেট, জুস, তারপর হচ্ছে চকলেট, সব ধরনের দুধ, বিদেশি বিস্কিট এবং এটা যে বুস্ট, এটা হচ্ছে কমপ্লেন, এটা হচ্ছে মাল্টোভা, তারপরে হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আমাদের অলিভ অয়েলও আছে, তারপরে আমাদের কোকোনাট অয়েল আছে, আমাদের সব ধরনের যে এটা মুসি অ্যালকোহল ফ্রি বিয়ার সেটাও আছে, সয়া সস আছে, ড্রাই ফ্রুট আছে, তারপর হচ্ছে সকল ধরনের সাবান রয়েছে, দেশীয় সাবান, এবং সকল ধরনের টুথপেস্ট, টুথব্রাশ এবং সকল ধরনের তেল, শ্যাম্পু, এগুলো সব কিছু আছে। বাসমতি চাল আছে, তারপরে সকল ধরনের সিড আছে, কাজু বাদাম, কাঠবাদাম, এগুলো সব কিছু রয়েছে, বিস্কুট রয়েছে। তারপরে এই সাইডে আমাদের এই বালাচাও আছে, স্পেশাল বালাচাও, নিজস্ব বালাচাও। এরপরে সরিষার তেল আছে, স্পেশাল শাহি মশলা আছে, তারপরে আমাদের সানফ্লাওয়ার অয়েল আছে, যেটা শরীরের জন্য খুবই ভালো, 1 লিটার, 2 লিটার, 5 লিটার সব ধরনের আছে। তারপরে সকল ধরনের মশলা আইটেম আছে, আমাদের স্পেশাল পল্লী বাংলার চা আছে, আমাদের দেশি মসুর ডাল আছে, তারপরে মটর ডাল আছে, মুগ ডাল আছে, লাল চিনি, সাদা চিনি, পল্লী বাংলা চিনি গুঁড়া চাল, আটা, ময়দা, সাদা চিনি, তারপরে আমাদের সকল ধরনের দুধ, পাস্তা, ছোলা, আর ওইখানে সকল ধরনের মশলা আইটেম রয়েছে, নুডলস রয়েছে এবং পল্লী বাংলার স্পেশাল মশার কয়েল রয়েছে। তো আপনারা এই সব কিছু থেকে দেখে আপনারা অর্ডার করবেন। আমরা একটু আপনাদের দেখিয়ে বিদায় নেব, এই জন্য অনেকে হয়তো চায় যে কি কি আছে দেখতে চাচ্ছি, তো এগুলো আসলে আমরা একটু চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এগুলো আপনার আমাদের ট্যাঙ্কগুলো কিন্তু 2 কেজির পাশাপাশি আধা কেজিরও আছে, ম্যাঙ্গো এবং অরেঞ্জ দুটি ফ্লেভারই আমাদের আছে। আপনারা চাইলে আমরা সেগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে আগে, এটা আমাদের কল সেন্টার, কল সেন্টারে ওরা সবসময় বসে আছে আপনাদের কলের অর্ডার নিতে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা ব্যস্ত সময় পার করে আপনার কল দিয়ে যাতে রেসপন্স পানের জন্য তারা বিজি আছে। এবং একটু আমরা সামনের দিকে দেখাই। হ্যাঁ, তো এই যে সকল পণ্য এখানে আছে এবং আপনারা পণ্যগুলো ক্রয় করে হলেও আমাদের পাশে থাকবেন। আমরা চেষ্টা করছি এই মানুষগুলোকে বাঁচিয়ে রাখার জন্য আমাদের এই কার্যক্রমটা সুন্দর মতো করার জন্য। তো
শাহিন সাকিব ভাই আবারও দাদার নাম্বারটা চাচ্ছে, উনি নাম্বারটা
আচ্ছা, নাম্বারটা আরেকবার বলেন আপনার, শাহিন সাকিব ভাই নাম্বারটা চাচ্ছি, আবার বলেন আস্তে আস্তে।
01816822372। আবারও বলছি 01816822372। এটা তো হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন। আসসালামু আলাইকুম।
জি, অথবা এখানে নক করলে মেসেজ দিলেও পরে আপনাকে নাম্বার দিয়ে দিবে। তো যাই হোক, আমরা দীর্ঘায়িত করবো না। আপনারা যারা আছেন যদি সম্ভব হয় অন্তত 10 কেজি আম হলে অর্ডার করবেন। 10 কেজি আমের দাম হচ্ছে 1500 টাকা। তো ইনশাল্লাহ একটা অংশ যাতে বেওয়ারিশ মানুষের কাজে লাগে। আর আমরা খুব সীমিত লাভ করছি, এর নিচে আর ছাড় দেওয়ার আর কোনো সুযোগ নাই, কারণ ক্যারেট এবং কুরিয়ারে আমাদেরকে অনেক বড় একটা অঙ্ক দিয়ে দিতে হয়। তো ইনশাল্লাহ আমরা সবাই মিলে সবার ভালোবাসায় এই বেওয়ারিশ মানুষগুলোকে বাঁচিয়ে রাখবো, এই প্রত্যয় বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন।